নমস্কার, আপনারা দেখছেন Jiyo Bangla. আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি রানাঘাট থেকে আমি পিঙ্কি। বর্তমান সময়ে প্রত্যেকটি মেয়ে চায় পড়াশুনো শিখে একটা চাকরি করতে। শুধুমাত্র অর্থ উপার্জনের জন্যই কি মেয়েদের চাকরি করা প্রয়োজন? চলুন দেখে নিই এ বিষয়ে রানাঘাটবাসী কি বলছে। আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গিয়েছি সুপর্ণা দেকে। আমি শুনে নিই এ বিষয়ে তার কি মতামত। বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, শুধুমাত্র অর্থ উপার্জনের জন্যই মেয়েদের চাকরি করা প্রয়োজন?
না, আত্মনির্ভরতা, স্বনির্ভরতা, নিজের আত্মসম্মান বজায় রাখা, মাথা উঁচু করে সমাজে চলার জন্য অবশ্যই রোজগারটা প্রয়োজনীয় মানুষের, মেয়েদের অন্তত।
এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গিয়েছি পূর্ণিমা অধিকারীকে। আমি জেনে নিই এ বিষয়ে তার কি মতামত। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, শুধুমাত্র অর্থ উপার্জন করার জন্যই মেয়েদের চাকরি করা প্রয়োজন?
না না, এটা ভুল। নিজেদের পায়ে দাঁড়ানোটা হচ্ছে সবথেকে ইয়ে, কেননা নিজের পায়ে দাঁড়িয়ে অর্থ উপার্জন করলে কারোর কাছে তো হাত তো পাততে হবে না। আজকালকার যা বাজার পড়েছে, নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার।
মানে নিজের প্রয়োজনীয়তা মেটানোর জন্য অন্তত নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার বলে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, নিজের নিজের প্রয়োজন আছে, তারপরে আপদে বিপদে নিজের একটা মানে অর্থ উপার্জন করলে কি নিজের একটা জোর থাকে যে না, আমি কিছু সাহায্য করতে পারবো কি
পরিবারের পাশেও দাঁড়ানো যায়।
পরিবারের পাশে দাঁড়াতে পারবো। আর সবসময় তো সবার কাছে হাত পাতাটা যায় না, ওই জন্য আমার মনে হয় যে নিজের পায়ে দাঁড়ানোটা খুব দরকার আজকালকার বাজারে দাঁড়িয়ে।
নাম?
বনানী কর্মকার।
আপনার কি মনে হয়, বর্তমান সময়ে মেয়েদের শুধুমাত্র অর্থ উপার্জনের জন্যই চাকরি করা প্রয়োজন?
না না না, চাকরি করা মানে নিজের একটু শখ আহ্লাদ মেটানো, হাত খরচ, তারপরে কাউকে দেওয়া থোয়া, এই জন্যেই দরকার।
এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গিয়েছি শঙ্কর অধিকারীকে। আমি জেনে নিই যে এ বিষয়ে তার কি মতামত। বর্তমানে যা পরিস্থিতি, তাতে শুধুমাত্র অর্থ উপার্জনের জন্যই কি মেয়েদের চাকরি করা প্রয়োজন? আপনার কি মনে হয়?
হ্যাঁ, 100 বার। এখন যা যা দেশের পরিস্থিতি, এখন দুজনা মিলে একসঙ্গে কাজ করলেই তাদের তাদের কিছুটা সংসারে আর্থিক দিক থেকে সাহায্য হয়।
সাহায্য হয়। এই মুহূর্তে আমি আমার সঙ্গে পেয়ে গিয়েছি শিবানী অধিকারীকে। আমি জেনে নিই এ বিষয়ে তার কি মতামত। বর্তমান সময়ে দাঁড়িয়ে আপনার কি মনে হয়, শুধুমাত্র অর্থ উপার্জন করার জন্যই মেয়েদের চাকরি করা প্রয়োজন?
নিশ্চয়ই মেয়েদের পয়সা ইনকাম করা বিশেষ প্রয়োজন। মেয়েদের নিজের স্বাধীনভাবে চলতে গেলে, বাঁচতে গেলে সাংসারিক বিষয়ের পয়সার প্রয়োজন আছে। হ্যাঁ, এবং নিজেদের স্বাধীনভাবে থাকতে গেলে মেয়েদের পয়সা ইনকাম করার বিশেষ প্রয়োজন আছে। পরাধীনভাবে তাহলে থাকতে হয় না।
আমি এই মুহূর্তে আমার সঙ্গে পেয়ে গিয়েছি মামনি মুখার্জিকে। চলুন জেনে নিই যে অর্থ উপার্জনের জন্যই কি শুধু মেয়েদের চাকরির প্রয়োজন, এ বিষয়ে ওনার কি মন্তব্য।
আপনার কি মনে হয় শুধুমাত্র অর্থ উপার্জনের জন্যই মেয়েদের চাকরি করা প্রয়োজন?
হ্যাঁ, অর্থ উপার্জনের জন্য মেয়েদের তো চাকরি করা প্রয়োজন অবশ্যই, কিন্তু তা সত্ত্বেও যা দিনকাল পড়েছে, ছেলে মেয়ে উভয় যদি দুজনা মিলে কাজ করা হয় তাহলে সংসারের কিছু হেল্পও হয়, আর মেয়েদের চাহিদাটাও মেটে, তাদের আর অন্যজনের কাছে নিজের স্বাধীনভাবে চলতে হয়, অন্যজনের কাছে হাতটা পাততে হয় না, তাছাড়া সংসারটাও সুন্দরভাবেই চলে।
আমরা শুনে নিলাম এ বিষয়ে রানাঘাটবাসীর কি মতামত। এবার আপনারা বলুন এ বিষয়ে আপনাদের কি মতামত। আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানান। আর তার সাথে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে then like, share and subscribe করতে একদম ভুলবেন না। এতক্ষণ ধরে আপনাদের সঙ্গে ছিলাম রানাঘাট থেকে আমি পিঙ্কি। আজকের মতন আমার সময় এখানেই শেষ। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে নতুন কোনো এক টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন আর দেখতে থাকুন Jiyo Bangla.